আমি তোমার সাথে যাবো গো।
তোকে এতক্ষণ ধরে বলতেছি তুই বুঝতে পারছিস নি? মারবো টেনে এক চড়।
নমস্কার, এই ভিডিওতে একটা অন্য রকম সিনেমার রিভিউ করে শোনাবো। নাম তার দাঁতের লড়াই। লড়াইটা শুরু থেকেই, তবে গল্পখানি শুনে শ্রাবন্তী চ্যাটার্জি একেবারে শুরুর দিন থেকেই এই সিনেমাটির উপস্থাপনার দায়িত্ব নিয়েছিলেন, রয়ে গেছিলেন এই সিনেমাটির সাথে। বুকমাই শোতে এই সিনেমাটি মাত্র দুটি প্রেক্ষাগৃহে আমরা দেখতে পাচ্ছি, আর একটি করে মাত্র দুটি শোতে তার বহিঃপ্রকাশ হচ্ছে। কাউকে দোষারোপও করা যাবে না যে এই সিনেমাটা কেন দেখেননি। অ্যাকচুয়ালি তাদের কাছে তো সুযোগটাই এসে পৌঁছায়নি এই সিনেমাটি দেখার। অনেকেই ভালো মন্দ যাই হোক বাংলা সিনেমা একবার দেখতে চান। দিন কিন্তু বদল হয়েছে। আগে যেমন শুনতাম প্রায়শই বাংলা সিনেমা সেরকম একটা ভালো হয় না বলে দেখি না, বর্তমানে কিন্তু সেই বাংলা সিনেমা দেখার একটা হিড়িক উঠেছে বা প্রচলন তৈরি হয়েছে, যেটা আগেকার দিনে ছিল বাংলা সিনেমার দর্শক আলাদাই থাকতো। এবার চলে আসি এই সিনেমাটার কথায়। নামটা দাঁতের লড়াই। তবে এই সিনেমাটা দেখার শেষে এইটা জীবনের লড়াই হয়ে দাঁড়ালো আমার কাছে। Biplab Kayal এই সিনেমাটির পরিচালনা করেছেন। বলা বাহুল্য এই সিনেমাটার প্রযোজকও তিনি এবং এই সিনেমার গল্পকারও তিনি। তিনি সম্ভবত চিত্রনাট্যখানিও লিখেছেন। সব মিলিয়ে তার প্রচেষ্টাকে ধন্যবাদ জানাতে হবে। এর আগে 2021-এ কাঁটা তারের বেড়া আর 2024-এ AK-47, এই দুটি সিনেমার তিনি পরিচালনার দায়িত্বে ছিলেন। হিসাব অনুযায়ী এটি তার তৃতীয় পরিচালিত ছবি। এবার আসি এই সিনেমাটির গল্পের কথায়। গল্পখানি অতি পরিচিত গ্রাম বাংলার গল্প। সেই গ্রাম বাংলার টুকরো টুকরো ছবিগুলো সাজিয়ে নিয়ে অনবদ্য প্রচেষ্টা করেছেন Biplab Kayal. এই সিনেমার মূল চরিত্র তিনজন, স্বামী, স্ত্রী আর তাদের সন্তান। স্বামী দানু একজন চাষি, সেই দানুর চরিত্রে অভিনয় করেছেন অভিলাষ চক্রবর্তী। দানুর স্ত্রী মায়া গৃহবধূ, সেই চরিত্রে অভিনয় করেছেন স্বস্তিকা দাস। আর তাদের একমাত্র মেয়ে খুকু, সেই চরিত্রে অভিনয় করেছেন আকাঙ্ক্ষা সেনগুপ্ত। এই তিনজন মানুষকে ঘিরেই সম্পূর্ণ সিনেমাখানির গল্প দাঁড়িয়ে রয়েছে। তবে দানু, মায়া, খুকুর চরিত্রে যারা যারা অভিনয় করলেন তাদের অভিনয় দেখতে দেখতে বড় ভালো লাগা কাজ করবে। আর এতটা বলা যেতে পারে তারা হয়তো অতি পরিচিত, খুব নামকরা তিনটি মুখ নয়, কিন্তু তাদের প্রচেষ্টাকে সাধুবাদ জানানোই যেতে পারে। সাথে অনেকেই রয়েছেন, গ্রামবাসীর মধ্যে রয়েছেন ডাক্তার দাদু, রয়েছেন একজন দোকানি বা মুদিখানার মালিক, আর একটা চায়ের দোকান রয়েছে, সুন্দর করে সাজানো একটা ছোট্ট নিরিবিলিতে গ্রামের হাট রয়েছে, আর রয়েছে প্রচুর গ্রামের খুব মনে ধরে রাখার মতো দৃশ্য।
যেই দৃশ্যগুলো দিয়েই এই সিনেমাখানি শুরু হবে। আবহ সঙ্গীতের দায়িত্বে রয়েছেন সুবীর চ্যাটার্জি, অসাধারণ কাজ করেছেন। তিনখানি গান উপহার দিয়েছেন। এ গানগুলি সেরকমভাবে প্রচার পায়নি, কেননা যেসব ইউটিউব চ্যানেলে টিজার ট্রেলার গান বেরিয়েছে তার নিজেরই কোনো অস্তিত্ব সেইভাবে সোশ্যাল মিডিয়াতে প্রকাশিত হয়নি বা প্রতিষ্ঠিত হয়নি। এই দানুর দিন আনা দিন খাওয়া সংসার। মেয়ে খুকু সবার প্রিয়, মানে সমস্ত গ্রামবাসীর কাছে বড় আদরের। তার ব্যবহারে, তার চলন বলনে আর তার বেশ কিছু কীর্তিকলাপে মায়ায় মাখা তার সমস্ত কার্যকলাপ। সে যা করতে পারে আর চারটে বাচ্চা ওই বয়সে সম্ভবত করার মতো মানসিকতা রাখে না। খুকুর একটু বায়নাক্কি আছে বটে, বয়সটা তো নিতান্তই ছোট। তার বিভিন্ন কিছু খেতে ইচ্ছা করে, নতুন নতুন জায়গায় যেতে ইচ্ছা করে, বায়না করে বাবার কাছে। বাবা একটু রাগী, তার কারণ রয়েছে। সেই কারণটাই দেখতে গেলে আপনাদের সিনেমাটা দেখতে হবে। দাঁতের লড়াই। আমার মতন বয়সী যারা রয়েছেন, যারা 70-এর দশকে বা 80-র দশকের শুরুতে ছেলেবেলা অতিবাহিত করেছেন, তারা বুঝবেন ওই বস্তুটির কতটা দাম, কতটা কদর। কেননা তারাই জানেন ওই দাঁতের লড়াই খাওয়ার আনন্দ। লুকিয়ে লুকিয়ে বাবার থেকে পয়সা নিয়ে একটা দাঁতের লড়াই খাওয়া, একটা বুড়ির চুল খাওয়া, একটা দাদুর লাঠি খাওয়া, মনে পড়ছে? হজমিগুলি, চালতার আচার, জিভে জল এলো বুঝি, কুলের আচার, আর কত কি মনে করাবো। কারেন্ট নুন জিভে দিলে চিরবিড়িয়ে উঠত মুখখানি চিপখানি, সেই সবগুলো মনে করিয়ে দেবে এই দাঁতের লড়াই সিনেমাটি। আর ওই ছোট্ট ছোট্ট জিনিস যেটার দাম 5 পয়সা 10 পয়সা, সেগুলোর বায়না আমাদের ছেলেবেলায় ছিল। ছিল না মোবাইল ফোন, ছিল না টেলিভিশন, ছিল না সামাজিক মাধ্যম, কিচ্ছু ছিল না, কিচ্ছু না। থাকার মধ্যে যাদের একটু পয়সা ছিল তাদের বাড়িতে একটা বড় বাক্সের রেডিও ছিল। আর সেই দিনগুলোর কথা যদি মনে করতে চান, আষ্টে পৃষ্ঠে সেই স্বাদ আস্বাদন গ্রহণ করতে চান, তাহলে দাঁতের লড়াই সিনেমাটা আপনাদের দেখতে হবে। তবে এই তিনজনের সংসারের পরিণতি কি সেটা জানার জন্যই কিন্তু বিশেষ করে এই সিনেমাটি দেখার বিশেষ প্রয়োজন আছে আপামর বাঙালির, বিশেষ করে যাদের একটু বয়স হয়েছে। না তা বলে এটা বয়স্কদের সিনেমা নয়, বাড়ির সব থেকে ক্ষুদে সদস্যকেও নিয়ে এই সিনেমাটি দেখতে পারেন, তাদেরও ভালো লাগবে। তাদেরও বায়না আছে, আজকের আধুনিকতম বায়না। সেই বায়নাগুলোর পাশে এই বায়নাগুলোকে বসিয়ে অনেকে হয়তো একটা প্রাচীর তৈরি করতে পারে মাঝে। সেই ভাবনাগুলোর সুযোগ করে দেওয়ার জন্য এই সিনেমাটা তাদের নিয়ে দেখার বিশেষ দরকার আছে। মানবিকতায় ভরপুর পবন ডাক্তারবাবু রয়েছেন, যেরকমটা আগেকার দিনের ব্ল্যাক অ্যান্ড হোয়াইট সিনেমায় বিশেষ করে দেখতাম, একটা গ্রামের ডাক্তার যার মনটা আকাশের মতো বড়। সেই পবন ডাক্তারবাবুর চরিত্রে অভিনয় করেছেন বাবলু ব্যানার্জি। ইনিও যতটুকু সুযোগ পেয়েছেন ভরিয়ে দিয়েছেন। আর গ্রামের দৃশ্য তুলতে গেলে একটা ময়রা তো লাগবে, হারু ময়রা। আর ওই চরিত্রে অভিনয় করেছেন অরিত্র ঘোষ। তার হাতছানিটাই যেন বড় মায়া মাখা। তবে এই সিনেমাটা দেখার পরে একটা প্রশ্ন উঠবে যে আমরা জানি গ্রাম মানে বড় উদার মনের মানুষজন সেখানে থাকে, কিন্তু দাঁতের লড়াইয়ের এই বিশেষ গ্রামটিতে বেশ কিছু ভিন্ন ধর্মী মানুষের দেখা পাওয়া যাবে। এই যে দানুর বড় ভাই, তার স্ত্রী, এদের চরিত্র এমনভাবে উঠে এসছে যেন মনে হচ্ছে আমাদের দক্ষিণ কলকাতার কোনো গগনচুম্বী আবাসনে পাশাপাশি দুটি ফ্ল্যাটের দূরত্বের কথা। তারা একে অপরকে হয়তো ভালো করে চেনে না, বিপদে পাশে দাঁড়াবার প্রশ্নটুকুও থাকে না। আর ওই গ্রামে খড় মাটির ঘরে এরকম দূরত্ব যে থাকতে পারে সেটা আমি ঠিক বিশ্বাস করে উঠতে পারছিলাম না। যখন এক ভাইয়ের ঘরে অন্নটুকু নেই, নিদারুণ দারিদ্রতা, অসুস্থতার মধ্যে জীবন কাটছে, তখন পাশের ঘরে কিভাবে তারই দাদা বৌদি তার সন্তানাদিদের নিয়ে আনন্দে দিন কাটাচ্ছে, দুবেলা দুমুঠো বেশি বেশি করে খেয়ে, কেননা ভাত একটু বেশি রান্না হয়ে যায় তাদের। আর এই রকম দৃশ্যগুলো যখন আপনারা দেখবেন, মনের মধ্যে কষ্ট, বেদনা আর চোখ ভর্তি জল নিয়ে বারবার রুমালটা আঁচলটা খুঁজতে হবে। পাবেন পেটাই পরোটা জিলিপির গল্প, আরও পাবেন স্কুল কামাই করে পুতুল খেলা, গাছে চড়া, সেই সমস্ত ছোট ছোট দৃশ্যগুলো যেগুলো আজকের ছেলেমেয়েরা হারিয়ে ফেলেছে বা আমাদের মতন বাবা মারা তাদের সেই সুযোগ দিই না। না না না, ওইটা করবি না, বৃষ্টিতে ভিজবি না, ওইটা মুখে দিবি না, ওটা আনহাইজিনিক, ওটা ছুলে শরীর খারাপ করবে, ওটা খেলে পেট খারাপ হবে, সেইগুলোকে ভুলে গিয়ে আবার আমাদের ছেলেবেলাগুলোকে একেবারে আমাদের চোখের সামনের বড় পর্দায় উঠে আসতে দেখবেন, তখন অন্তরটা কিন্তু জুড়িয়ে যাবে। অদ্ভুত আবহ সঙ্গীতের মাধ্যমে খোলা আকাশের নিচে ছুটে চলা, বাবা করছেন জমিতে চাষ আর মেয়ে দূরে একটি গাছের তলায় বসে অপেক্ষা করছে বাবার জন্য, কেন তার কিছু চাহিদা রয়েছে। এই যে দৃশ্যগুলো, এগুলো তো এখনকার সিনেমায় খুব একটা ফুটে উঠতে দেখি না আমরা। তাই বলছি এই সিনেমাটার হয়তো অনেক খামতি দেখতে পাবেন, তবে যদি সেই পুরাতন দিনের সিনেমাগুলোর আস্বাদন গ্রহণ করতে চান, একটিবারের তরে সমস্ত খামতি ভুলে একটু দূরত্ব পাড়ি দিয়ে এই সিনেমাটা দেখতেই পারেন। সিনেমাটির মধ্যে দেখতে পাবেন গরিবের চিকিৎসার ব্যাপারে কি অসম্ভব দুরাবস্থা, বিশেষ করে গ্রামের মানুষ চিকিৎসা পেতে কতটা কষ্ট আজকেও পায় সেটা কিন্তু আমরা এই সিনেমাটির মধ্যে দেখতে পাবো। এই মনটা রাজার মতো আর তুই ঘুমের দেশের রানী, অনবদ্য একটি গান। বিরতির ঠিক পরেই গন্ধলেবুর গরম ডাল ভাত, আরেকটি গান, যে গানটির প্রয়োজনীয়তা একেবারে অক্ষরে অক্ষরে প্রকাশ পাবে। আর ওই গানটি শুনতে শুনতে আগে যেটা বলেছি, চোখের কোণটা একটু চিকচিক করে উঠতে পারে। অনেক সময় আমরা দেখেছি ক্ষুধার্ত মানুষ, বিশেষ করে শিশুরা, যখন খিদের জ্বালায় এদিক ওদিক করে ছটপট করছে, সামান্য কিছু খাওয়ার যদি তাদের মুখে উঠিয়ে দিতে পারে তারা বাবা মাদেরও দুশ্চিন্তা। সেই সময় সেই বাচ্চাটা হঠাৎ করে একটা বটবৃক্ষের মতো বড় হয়ে গিয়ে পছন্দের খাবারের দোকানের শুধুমাত্র যদি জলটুকু নিয়ে খেয়ে নিজের চোখেরও মনের ক্ষুধা নিবারণ করে, তখন তো একটু বেদনা হয় না? আর সেই বেদনাটাই অনুভব করছিলাম এই সিনেমাটা দেখতে দেখতে। তাই বলতেই হবে, মিথ্যে বৈভবে দিব্য আছে দাঁতের লড়াই। যেখানে অসুস্থ বাবার মুখে খাওয়ার প্রয়োজন, ওষুধগুলোর পরে একটু ভালো মন্দ খাওয়ার জোগাড়ের দরকার, মা ঘরে বসে আছে খালি হাঁড়ি কড়াই নিয়ে, কেননা কোনো কিছুই যে নেই তার রান্না করার। সেই সময় ওই ছোট্ট খুকু কিভাবে হঠাৎ করে বড় হয়ে উঠবে, স্বাবলম্বী হয়ে উঠবে, সেটা দেখতে দাঁতের লড়াই সিনেমাটা আপনাদের দেখতে হবে। তবে একটা কথা বলবো, অনেক জায়গায় আপনাদের নড়বড়ে মনে হতে পারে, মনে হতে পারে এই জায়গায় আরেকটু আবহ সঙ্গীত হলে ভালো হতো, মনে হতে পারে এই দৃশ্যটা আরেকটু ছোট হলে ভালো হতো, মনে হতে পারে যে মৃত ব্যক্তির চোখ কেন টিপটিপ করছে। সব ত্রুটিগুলো যদি আমরা একটু অ্যাডজাস্ট করে নিতে পারি, তবে এই সিনেমাখানির যৌক্তিকতা আমাদের কাছে এই সময় প্রমাণ হতে পারে। তবে সিনেমাটি দেখতে দেখতে বেশ কিছু উচ্চমানের সিনেমার কথা মনে পড়ে যাচ্ছিল। তার মধ্যে একটি সত্যজিৎ রায়বাবুর পথের পাঁচালীর কথা। বেশ কিছু দৃশ্য ওই স্মৃতিকে সুরসুরি দিয়ে গেল। সেই কারণে অবশেষে বলাই যেতে পারে, দাঁতের লড়াইয়ের শেষে এটা খুকুর পাঁচালী। এতটাই বলার ছিল। যদি ভিডিওখানি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে দাঁড়াবেন। আর যারা ফেসবুক পেজে এই ভিডিওখানি দেখছেন তারা পেজটিকে ফলো করে নেবেন। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আবার নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণের জন্য নমস্কার।